Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ বেশ ভালো আছি। এটা দিনের সেকেন্ড ভিডিও। দেখো, অনেকদিন ক্যাথাকে নিয়ে কিছু বলা হয়নি। ক্যাথা, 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 ক্যাথা। তা ক্যাথাকে নিয়ে আমি আজকে বেশ কিছু কথা বলবো। যে দেখো, ওর এখনকার যে জীবনযাত্রা, এই মুহূর্তে ওর ঠাম্মির সাথে যেখানে যেখানে ঘুরে বেড়াচ্ছে, যে অ্যাডজাস্টটা করছে, সেটা কিন্তু কম্পালসারি ছিল না। কম্পালসারি কোথায় ছিল বলো? যেখানে তার সন্তানটা রয়েছে। পৃথিবী একদিকে চলে যাক, সন্তানের জন্য মা সেই দিকে চলে যাবে, তার বিপরীত দিকে চলে যাবে। যে পৃথিবীর এগেনস্টে যদি আমার দাঁড়াতে হয় সন্তানের পক্ষ হয়ে, তাহলে আমি সেটা করব। আজকে যে ADJUST করছে, যে ADJUST করার ক্ষমতাটা দেখাচ্ছে, সেটা তার কোথায় দেখানো উচিত ছিল বন্ধুরা? নিশ্চয়ই শ্বশুরবাড়িতে, যেখানে তার সন্তান রয়েছে। আজকে তারা কিন্তু তাদের জীবনযাত্রা এগিয়ে নিয়ে চলেছে। হ্যাঁ, সংসারে ভালো মন্দ, সুখ দুঃখ, সুস্থতা অসুস্থতা থাকবেই। আর ওই ছোট্ট কৃষু, সে তো মানে কি বলবো, একটা প্রাণবন্ত চঞ্চল দেব শিশু। শরীর থাকলেই অসুস্থ হবেই, আবার সেটা সুস্থতা হবেই। আমি এই কারণেই বলছি, আজকে তার মা যেভাবে ADJUST করছে, যেভাবে বৃষ্টির মধ্যে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে তার যেতে হচ্ছে শুধুমাত্র নেটওয়ার্কের ইস্যুর জন্য, যে তার এই জায়গাটা কোনো প্রকারে অবহেলা, ইগনোর করলে হবে না। কারণ এইখানকার টাকা দিয়েই আজকে সবার মুখটা, বিশেষ করে যাদের সে নিজের লোক বলেছে, যার কারণে মা ফিল্ম দেখতে গিয়ে মায়ের কথা নাকি মনে পড়েছে। সত্যি করে অবাক লাগে, <laughs> মানে হাস্যস্কর। যেরকম আজকে অনেকদিন পরে ভিডিও করছি এই কারণে, মানে রগরগা ব্যাপারটা যদি না তুলে ধরতে পারে মানুষ আসবে না, সেটাও কিন্তু ও জানে। যেটা পাস্ট, মানে পাস্ট বলতে আমি ফকলুর সাথে যা যা হয়েছে সেগুলো সবাই ধরে ফেলেছিল। যতই তাকে ঢাকার চেষ্টা করুক যে কেউ, তারাও জানে যে একে ঢাকা যাবে না। এ যা যা মানে ক্রিয়াকলাপ করে রেখেছে, আমার মনে হয় মানে এত সহজে কেউ করে না এই বয়সে। যাকে আমি যেটা বলার জন্য এসেছি, আর বিশেষ করে ফকলু জীবনটা নষ্ট করে দিয়েছে, আর এইটা ওর কাছে পরিষ্কার। আপনারা মিডিয়া খুলুন, টিভি পর্দায় চোখ রাখুন বা সোশ্যাল মিডিয়ায় দেখুন, বেশিরভাগ দেখবেন এইরকম পরপুরুষের সান্নিধ্য পেতে স্বামী, সংসার, সন্তান ফেলে তার হাত ধরেছে নির্দ্বিধায়। কেউ কেউ তো রাস্তায় বসে, এরকম একটা খবর দেখলাম, সন্তান, স্বামী, সংসার ফেলে এসে পরপুরুষের হাত ধরে বেরিয়ে যাওয়ার পর এখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। দেখো, আজকে যারা বিবাহিত নারীদের প্রেম নিবেদন করে, তোমাকে ছাড়া বাঁচবো না বলে, তারা এরকম নারীদেরই বাঁচে যারা ঘর সংসার মানে বর বাচ্চা আছে। আর তারপরে ক্যাথার মতন যদি রোজগেরে কোনো পরস্ত্রী পায়, সে তো লটারি কাটার মতন, লটারি কাটবো আর ফার্স্ট প্রাইজ পাবো, এইরকম একটা।
<clears throat> আজকে ও কি করলো, জীবনটা নিজে হাতে মানে হামানদিস্তাতে পিষে দিল, তাই না? আজকে ওর কমেন্ট বক্সে কিছু তো কমেন্ট পড়বই, যারা বলার সুযোগ পাচ্ছে, কারণ বলার সুযোগ দিচ্ছে। বলছে আমি আর জিজু ঘুমনে চলে, মানে হিন্দিতেও বলেছে, অ্যাকচুয়ালি হবে যে আমি আর আমার জামাইবাবু ঘুরবো। দেখো শুধু ঘুরছি। দেখো এই রকম যারা, তারাও তো সবই জানে। ওর ঠাম্মি ওদের দিদুন হয়, মানে ওর পিসির মেয়েদের। আজকে এরাও জানে যে এ বিবাহিত সংসারী, কিন্তু আজকে কেন তার ঠাম্মির হাত ধরে ধরে এইরকম ঘুরে বেড়াচ্ছে? বলে না ধম্মের সার, দেখো বলতে কারণ বাধ্য হচ্ছি জানো, ধম্মের সার সব কিছু বসে বসে দেখে। ওর ঠাম্মির অবস্থাটা হয়েছে তাই। আজকে নিজের জীবন একদম শেষ লগ্নে, কিন্তু কি করছে, নাতনির জীবনটাকে একদম ধূলিসাৎ করছে, তাকে নিয়ে নিয়ে চারিদিক করে বেড়াচ্ছে, আর নিয়ে যাচ্ছে বলেই আজকে আমরা পুরো পরিষ্কার। তার ছোট মেয়েকে কোথায় বিয়ে দিয়েছে, ছোট মেয়ের ঘরের মেয়েদের বিয়ে দিয়েছে। দেখো আমি খারাপ বলছি না, আমি বলছি এখানে গিয়ে ক্যাথা কিন্তু প্রত্যেকটা সংসারে বন্ডিংটা দেখতে পাচ্ছে, কিভাবে সংসারটাকে আগলাচ্ছে। ওই রকম অত্যন্ত গ্রামে, বিহারের মতন, বিহারই হবে বোধ হয় না, ওই বারেলি বারেলি টারেলি জায়গায়। তাহলে একে তো চোখে আঙুল দিয়ে এরা দেখিয়ে দিচ্ছে, অতি কষ্টে আমরা থাকি, যেখানে দিনের পর দিন লো ভোল্টেজ, কারেন্ট ঠিক মতন পৌঁছায় না, সেখানেও তারা স্বামী সন্তান নিয়ে সংসার করছে। আর ওর তখন রাজমহল তৈরি হচ্ছিল, তখন এই ফোকলার মতন সংসার ভাঙা এই বদা ব্যাটাগুলো প্রত্যেকটা এইরকম পরস্ত্রী লোভ, মানে লোভাতুর চোখে পরস্ত্রীদের দিকে তাকায়। আজকে যেইভাবে ও ADJUST করছে, ওইভাবে কি ও শ্বশুরবাড়িতে ছিল বন্ধুরা, যারা ওর হয়ে ভিডিও করেছিল? আমার সবচেয়ে এই যে লেলো দিদি, আপনার কথা আমি বলছি, দিদি বলছি, যাকে আপনি বুঝতে পেরেছেন, বুঝতে পেরে আপনি এখন চেঞ্জ করেছেন, আপনার ট্র্যাক চেঞ্জ করেছেন, কিন্তু পারলে সময় সুযোগ পেলে বাচ্চার বাবাকে বলতে ছাড়েন না। বাচ্চার বাবা কিন্তু লাইনচ্যুত হয়নি, স্থানচ্যুত হয়নি। আর যে মানে ভারতের মোটামুটি অনেক রাজ্যে ঘুরে বেড়াচ্ছে, তার কি পরিণতি? তার বাচ্চার জ্বর হয়েছে, তার দরকার নেই, সে ভালো জানে যে আমার বাচ্চা যেখানে আছে, আজ আমার যেই করুণ পরিস্থিতি, আমার বাচ্চা আনলে আজকে এইভাবে তাকে ঘুরে বেড়াতে হতো। ও জানতো, ও পরেরটা আগে জেনেছিল বলেই বাচ্চা নেয়নি। তারপরে যারা ওকে সাপোর্ট করেছিল, ভেবেছিল সত্যি করেই অত্যাচারিতা, ভায়োলেন্সের শিকার, ডোমেস্টিক ভায়োলেন্সের, হয়তো বাচ্চাকে নিতে দেয়নি, কিন্তু পরিষ্কার সেদিন রাত্রে বাচ্চা নিতে ভুলে গেছে তার মামা, তার দিদুন, আর মা পেট ফেটে জন্ম দিয়ে সে তো ভুলেই মেরে দিয়েছে তার একটা সন্তান আছে। সন্তানের হাত থেকে ফোন কেড়ে সে বাপের বাড়ির লোকগুলো কৃষ্ণনগরে ছিল, তাদের বলেছে আমাকে নিয়ে যাও। আজকে যারা বারংবার এই যে ও ভেবেছে ওর সন্তান নেওয়ার জন্য ও এত কষ্ট করছে, কারণ ও ওইভাবেই বলেছিল যে আমার সন্তান চাই, সে 20 লাখ কেন 2 কোটি দিলেও আমি সন্তান আমার কাছে আনবই। আজকে বুঝতে পারছেন তো ওর কি করুণ পরিস্থিতি। আজকে সত্যি করেই সন্তানটা যদি ওর কাছে যেত তাহলে সন্তানের উপর অন্যায় করা হতো। আমি এইটা বলবো, সন্তান যেখানে আছে পরবর্তীকালে লুকিয়ে ছুপিয়ে ভিডিও দেখে বাচ্চাটাকে দেখতে পাচ্ছে। আর আজকে যদি ওর কাছে বাচ্চা থাকতো তাহলে বাচ্চাটার কি পরিস্থিতি হতো আপনারা চোখ বন্ধ করে চিন্তা করুন তো। আর বাচ্চা মায়ের কাছে যাক, মা বাচ্চার জ্বর নিজে ফুর্তি করে বেড়াচ্ছে, এইগুলো বলে আমার মনে হয় না ওর মনে কেউ দাগ কাটতে পারবে। কারণ এইটা দেখে খুশি থাকা উচিত যারা বাচ্চাটাকে ভালোবাসেন, যে বাচ্চাটা ভগবানের অশেষ আশীর্বাদ আছে বলেই মায়ের সাথে যায়নি, মা নিয়ে যায়নি, বা পরবর্তীকালে মা ডিম্যান্ড করেনি যে বাচ্চা আমি নেব। ওইগুলো সব লোক দেখানো ব্যাপার। বাচ্চা অন the way, বাচ্চার জন্যে বিপত্তারিণীর টাকা, বাচ্চার জন্যে খেলনা, বাচ্চার জন্যে জামা, এইগুলো বকের জন্যেই ও করেছিল। অ্যাকচুয়ালি ও মন থেকে চায়নি, কারণ ও তো জানে ওর জীবনটা উড়ো খই গোবিন্দায় নমঃ, উড়ো খই, মানে আজ এর দুয়ারে কাল, ওর দুয়ারে কাল, তার দুয়ারে। আজকে যেখানে ওই ওর ঠাম্মি ওর ছোটো মেয়েকে বিয়ে দিয়েছে, আমার না মনে পড়ছে খুব রুমালির কথা। রুমালি ভীষণভাবে একতরফা তার মামনি মানে জন্মদাত্রী মায়ের যেই অপবাদ দিয়েছিল, আমার মনে হয় রুমালি একটা শিক্ষিত মেয়ে, আমরা তো তাই জানি, সে ভালো বুঝবে যে আমার মা যেখানে মানুষ হয়েছে আর যেখানে বিয়ে দিয়েছে তার ডিফারেন্ট। তুলনামূলক যদি আমরা আলাপ আলোচনা করি তাহলে বোঝা যাবে যে মেয়েটাকে অজপাড়াগায় চাষা পরিবারে বিয়ে দিয়েছিল, যেখানে হাড় ভাঙা পরিশ্রম, সকাল মানে দেখে না, ওই অন্ধকারে উঠতে হয় আর ঘুমাতে যায় ওই অন্ধকারে। সেইখানে দাঁড়িয়ে সন্তানরা জন্মও দেয়, এরা সন্তানদের মানুষও করে। এখানে অবহেলার কোনো কিছু দেখছি না। যেই রকমটি এই ক্যাথার ঠাম্মি তার ছোট পিসিকে বিয়ে দিয়েছিল। আমাদের পশ্চিমবাংলায় ছেলে ছিল না, আমি বলছি না যে বিহারে বিয়ে দিয়েছে বা নন বেঙ্গলি ইউপি বা ওইসব জায়গায় বিয়ে দিয়েছে সেখানে ওর মেয়ে খারাপ আছে কি মেয়ের ঘরের মেয়েরা খারাপ আছে। আমি বলতে চাইছি আমি আমার সন্তানকে যেইভাবে মানুষ করব, আমার মেয়ে সন্তান বা কন্যা সন্তানকে আমি সেই ক্যাটাগরিতে বিয়ে দেবো। আমরা সবসময় দেখেছি যে মেয়েরা অনেক সময় বাপের বাড়িতে সেইভাবে ইকোনমিক্যাল কন্ডিশন খারাপের জন্য হয়তো সেইভাবে মুভমেন্ট না বা জীবনযাত্রা সেরকম হয় না, কিন্তু পরবর্তীকালে আমরা ভাবি যে শ্বশুর বাড়িতে গিয়ে যেন আরেকটু সুখে থাকে। এদের দেখছি এদের প্রমোশনের জায়গায় ডিমোশন হয়েছে। ঠিক সেমনি শিলাদেবীরও বিয়েটা যেখানে দিয়েছে সে পরিশ্রম এখনও করে যায়, মানে মানে অদ্ভুত অমানসিক পরিশ্রম করে, কারণ সে ADJUST করেছে, সেটাকে হাইলাইট করছে না, করছে মা তাকে অবহেলা করেছে 3 মাসে, এইটাকে খুবভাবে হাইলাইট করেছে। রুমালির কথা বলছি। আজকে দেখুন না, আজকে এই ক্যাথার ঠাম্মি তার মেয়েকে যেই জায়গায় বিয়ে দিয়েছে দেখেই বোঝা যাচ্ছে যে ওখানে বিনা পরিশ্রমে সংসার করা যাবে না। তার মধ্যেও তার নাকি দুটো না তিনটে মেয়ে ছেলেও বোধহয় আছে। যাই হোক, সেখানে মেয়েরাও দেখেছেন তো, মেয়েরা ওই পরিবেশে বড় হয়ে উঠেছে বলেই ওখানকার বিয়ে দিয়েছে, ওখানকার মতন আছে। কিন্তু ক্যাথার ছোট পিসি তো মানুষ হচ্ছে এইরকম একটা গ্রামে, ওই হাসনাবাদের জায়গায়। তাহলে সেরকম গ্রামে বিয়ে দিলে নিশ্চয়ই সে ADJUST করতে পারতো, সেখানেও করছে। আমি বলছি সেখান থেকেও ভিন রাজ্যে ওরম জায়গায় বিয়ে দিয়েছে। আর সেই জায়গায় ক্যাথার কোথায় বিয়ে হয়েছিল? ভালো জায়গায়। ক্যাথা যদি আজকে ইউটিউবার না হতো, না খেয়ে মরতো না তো। চাষাবাদ রয়েছে, ফল ফলাদি গাছ রয়েছে, তারা কিন্তু ওই বাজারে বিক্রি করে জমি থেকে চালটা পেলে আর বাদবাকি সবজি জমি থেকে পেলে আর বাদবাকিটা তারা কিনে উঠতে পারতো। সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু ইউটিউবারটাও হয়েছে শ্বশুরবাড়িতে এসে। কিন্তু ওই যে মাথা ঘুরে যায় না, পেটে বিদ্যা নেই কিন্তু পকেট ভর্তি পয়সা থাকলে নিজেকে ধরাকে সরা মনে করে। ক্যাথাও তাই মনে করেছিল। আর এই মনে করাতে সে তার সন্তানটাকে ত্যাগ করে সে আজকে ADJUST করছে, যে ADJUST তার শ্বশুর বাড়িতে দরকার ছিল। আমার সাথে যদি সহমত হন আমার কমেন্ট বক্সে বলবেন, এই অ্যাডজাস্টমেন্টের কি খুব জরুরি ছিল করা? কিন্তু এই অ্যাডজাস্টটা তার শ্বশুর বাড়িতে করা খুব দরকার ছিল, কারণ সেখানে সে তার সন্তানকে প্রসব করেছে। সেখানেই স্বর্গ, সেখানেই যদি মনে করে নরক, সেটা শ্বশুর বাড়ি। কিন্তু ওই যে বললাম, পেট ভর্তি অশিক্ষা আর পকেট ভর্তি পয়সা থাকলে এইরকম মানে ফোকলার মতন মানে বিকৃত রুচির মন মানসিকতার পুরুষদের ডাকে সাড়া দেয়, আর তারপরেই এই রকম হয়, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওর ভাগ্য ও নিজে গড়ছে। আপনি শুয়ে থাকলে আপনার ভাগ্য কিন্তু শুয়ে থাকবে। ভাগ্য ভগবান গড়ে দিয়ে পাঠায়, এইসব ভুলভাল। আপনি যদি মনে করেন যে আমি ঘুমাবো, তাহলে ভাগ্য আপনার সাথে ঘুমাবে। আর আপনি যদি মনে করেন যে আমি কাজ করব, নো ওয়ার্ক নো পে, আর ওয়ার্ক করলেই আমার পে হবে, তাহলে আপনি যদি কাজ করেন আপনার টাকা আসবে। তাহলে ভাগ্যটা তো আমরাই তৈরি করি, আমাদের হাতেই আমাদের ভাগ্য লিখন। ভগবান তৈরি করে, অবশ্যই ভগবানের একটা পিছন দিক থেকে একটা হাত থাকেই, আর বাকিটা আমাদের করতে হয়। নাহলে আমাদের দুটো হাত দুটো পা দিয়েছে কেন? নিশ্চয়ই শুয়ে শুয়ে স্বপ্ন দেখে ভাগ্য রচনা করার জন্য না। আজকে ক্যাথা নিজে বুঝতে পারছে কিভাবে বৃষ্টিতে ভিজছে, কিভাবে তার ব্লগ চ্যানেলে ব্লগ দিতে পারছে না। শ্রাবণ মাস ওই নন বেঙ্গলিদের বেশ কয়েকদিন বা এক সপ্তাহ দু সপ্তাহ আগে শুরু হয়, পুরোনো ভিডিও দিচ্ছে, তাতেই আমি বুঝতে পারছি তার নেটওয়ার্কের প্রবলেম, তার লাইট নেই, তার রিচার্জ না, তার চার্জ দিতে পারছে না ফোনটার। তাহলে কি করুণ দশা। আজকে শ্বশুর বাড়িতে থাকলে রাজার মতন থাকতো, আরও উন্নতি হতো, বাড়িঘর আরও সুন্দর সুন্দরভাবে সাজানোর পরিকল্পনা মাথার মধ্যে আনতো না। ও অ্যাকচুয়ালি অনেক কারণে শ্বশুরবাড়ি ছেড়ে চলে গেছে ভাতে মারার জন্য। ভাতে মারবে, ভাতে মারবে, হাতে মারবে, ভাতে মারবে, এই কারণে কোনো দিক থেকে সে লাভবান হয়নি, ফেলিওর হয়েছে। আজকে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। কিছু কমেন্ট এসছে অবশ্যই করে ওর ক্যারেক্টারের সাথে যায় বলে মানুষরা এরম করতে সাহস পেয়েছে, আর কিছু মানুষ সত্যিটা তুলে ধরেছে। একজন বলেছে, বনশ্রী কত সুন্দর ভরা সংসার ছিল তোমার, একটা ছেলে ছিল, স্বামী ছিল, সব কিছু এলোমেলো হয়ে গেল, খারাপ লাগে। আর আজ ADJUST কম বেশি সবাইকে করতে হয়। তারপরে বাচ্চার বাবার নাম করে বলেছে, উচিত ছিল তোমাকে বোঝা, তোমার উচিত ছিল সংসারটাকে গুছিয়ে রাখা, ভালো থেকো। অ্যাকচুয়ালি এছাড়া তো ওকে নতুন করে আর কিছু বলার নেই। একজন বলেছে, কুক উইথ নাজিয়া, जीजू थोड़ा बच के रहना आप ना साली से, दो तीन को फंसा के आया है यहाँ, अपना घर बचा के रहना थोड़ा। বলবেই জিজু যেইভাবে ওর ক্যামেরা নিজেকে বন্দি করতে চাইছে, হাসি খুশি, এবং জিজু তার শালি সম্পর্কে সমস্তটাই অবগত। স্বামী, এই শালি যদি মানে কি বলবো, মানে কিছু মানে খারাপ কথা বলতে খারাপ লাগে যে আজকে স্বামীর সংসার ছেড়ে, বাচ্চা ছেড়ে কেন এসছে, কারোর বোঝার অসুবিধা হয় না। সেখান থেকে তার দিদি জামাইবাবুরও অসুবিধা হয় না। আজকে জামাইবাবুর সাথে টোটো টোটো করছে, তারও বোঝা উচিত আমার দিদি কি ভাবতে পারে। কারণ আমি এখন যেইভাবে জীবনযাত্রা লিড করছি, আমাকে খুব সহজ বাজে বিশেষণে ভূষিত করার, কিন্তু না, আমার ব্লগটাকে সেই লেভেলে নিয়ে গিয়ে করতে হবে, মানুষে ছুটে এসে দেখবে যে জিজুর সাথে শালি কি করে বেড়াচ্ছে। বাবা পুরো বস্তি একটা, এরা মানুষ বলবেই বলার সুযোগ দিলে। আরেকজন বলেছে, ওই যে আমিও বলেছি ভিডিও, এটা অনেক আগের ভিডিও, বিহারিদের শ্রাবণ মাস অনেক আগে শুরু হয়, এরা ভালো জানবে। কিভাবে যেসব জায়গায় থাকছে ভিডিওগুলো একদম ফালতু লাগে। আমি তো বলছি, যেটার উপর বেস করে ওর অহংকার, যেটার উপর বেস করে ওর ঘর ছাড়া, যেটার উপর বেস করে ফকলুর মতন একটা মানে মন মানসিকতার নোংরার হাত ধরেছিল, ফকলুও তার বাবার মুদি দোকানের লাভ বাড়িয়ে দিচ্ছিল। কারণ 5000 টাকার কি বলে মুদি সদাই নাকি কেনে, 500 টাকারও কিনতো না, আমরা তো দেখেছি। নিজের ঘর বাড়ি সেই লেভেলের করেছিল। তারপরে তো মানে ইলিগালিভাবে তাকে ওই রকম সংগ্রামপুর মন্দিরে বিয়ে করে তাকে অসামাজিক অবৈধভাবে স্বামী স্ত্রীর ভাবে ছিল। কত বড় অন্যায়! তোমার কি অবস্থা, ছি ছি। তোমার ব্লগ দেখি না, ইচ্ছা করে না। নেক্সট টাইম আর মানে দুটোর ভ্যালু না করলে, ও নেক্সট টাইম আর মানি দুটোর ভ্যালু না করলে কি হয় সেটা তোমাকে দেখে শেখার। তোমার হাবি আর ইন লজ তারা যেমন, তার থেকেও তোমার ফ্যামিলি তো লুচ্ছা, লালচি, লালচি মানে লোভী। আমি তোমাকে কোনো দিন কমেন্ট করিনি, এটা হচ্ছে একজন বলেছে। আজ তোমাকে একটা কথা বলতে চাই, তুমি জীবনে অনেক বড় ভুল করেছো, তুমি যে কি করেছো তুমি জানো না, ফিউচারে কি যে হবে তুমি এখনো বোঝোনি। তুমি তোমার ছেলেকে ছেড়ে চলে গেলে, তোমার মনটা এতটাই পাথর। একটা বাচ্চার জন্য একটা মা কত কষ্ট করে, তুমি সত্যি কি মানুষ? পরে বুঝবে। দেখো, এইগুলো আমরা বলে এসেছি।
আর সত্যি করেই এরা খুব ডিসিপ্লিনড। আমি ওরা যে গ্রামে ওর জিজু, ওর দিদি, ওর পিসি, আর ওকে দেখে ওরা সত্যি করেই অবাক হয়। শুধুমাত্র ওর ঠাম্মি আর ওদের তো দিদুন, এই রক্তের একটা ব্যাপার আছে বলে ওকে কিছু বলছে না, নাহলে ওরাও বুঝিয়ে দিত যে কি অবস্থা, যে একটা বাচ্চা পেলেও কী করে আসছে, যেখানে এদের দেখছে কত কষ্টে, হ্যাঁ, ব্রাদার ইন ল এরা কীভাবে কর্মটা ট্র্যাক্টর চালাচ্ছে, হাতের ওই অবস্থা, সেখানে ও ধিঙ্গিপানা করছে। আর যেখান থেকে ওর পয়সা, এই অহংকারেই তো বেরিয়ে এসছে, সেই জায়গাটাও নষ্ট করছে। কারণ যেই জায়গায় ওর ঠাম্মি ওর মেয়ের বিয়ে দিয়েছে, সেখানে কারেন্ট নেই, লো ভোল্টেজ, না কোনো রকম টাওয়ার পাওয়া যায়, নেট কানেকশন ঠিক নেই, তাহলে ও ভিডিওটা দেবে কি করে? আর এইসব কারণের পিছনে ওর ঠাম্মি বদা বেটি দায়ী বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। আপন ভালো পাগলও বোঝে। আর এরা নিজেদের পায়ে নিজেরাই কুড়ুলের বাড়ি দিচ্ছে। বলেছে নাত জামাই নাতনির পয়সায় বসে বসে খায়। এইবার ওর জীবনটা দেখুন, ওর ভবিষ্যৎটা দেখুন। তাই রিকোয়েস্ট করব, বাচ্চার জন্য ওর কোনো মায়া নেই, অতএব বাচ্চা ও নিল না, ছেলে ও নিল না, এইটা বলে নিজেদের নিজেরা কষ্ট দেবেন না। ও ওর জায়গায় ঠিক আছে। যেরকম রুমালি বলে যে আমার জন্মদাত্রী আমাকে মানুষ করেনি, যেখানে ও মানুষ হয়েছে, তারা তার মাকে কোথায় বিয়ে দিচ্ছে সেইটা নিয়ে কালচার হয় না। সেই রকম এরা ভেবেছে আমার মেয়েটাকে পাত্রস্থ করতে পারি, কারণ এরকম তো পরিবার দেখলেই তো বুঝতে পারছেন। মেয়েকে বলছে যে ছেলের বউয়ের মুখ দেখালে পয়সা দিতে হবে, মানে অমাবস্যা। তাহলে তারা পয়সার কত বড় পিশাচ। তাহলে যাকে পেরেছে তার সাথে বিয়ে দিয়েছে, সে বাঙালি হোক নন বেঙ্গলি হোক, তা সে অ্যাডজাস্ট করে আছে। কিন্তু আমাদের ক্যাথা অ্যাডজাস্ট করতে পারলো না, তার অহংকার, তার দেমাগ ভুরে ভুরে তার উপরে পড়ছিল। তাই জন্যই আজকে ভগবান কিন্তু শিক্ষাটা তাকে দিচ্ছে। ধর্মের কল আর কর্মের ফল বেশিক্ষণ লাগে না ধরা দিতে, দেখতে, আর সেগুলোই হচ্ছে। তাই এইরকম অনেক হোক, এরকম অনেক আপনারা আগামী দিন অনেক দেখতে পাবেন। যেইখানে ও রয়েছে সেখানে ওর জীবনযাত্রার সাথেও অ্যাডজাস্ট করতে পারছে, কিন্তু শ্বশুর বাড়ির সাথে সে অ্যাডজাস্ট করতে পারছে না। তারপর আমরা দেখেছি কি উশৃঙ্খলতা ওর মধ্যে, যে ও মাল খেয়ে টান্টু মেরে পড়ে আছে ওর ফ্ল্যাটে। তারপরে ফকলুর সাথে দিনের পর দিন রাতের পর রাত থাকার পরও বলেছে ও একা রয়েছে। সেটা ওদের বাড়ির সবাই জানতো, ওর ঠাম্মি ধর্মের শাহ ঠাম্মি এ তো আরও ভালো জানতো। এ তো এই যে ফকলুকে নিয়েই তো অযোধ্যায় ঘুরে এসছে, এটা তো আমরা দেখেছি নাকি? যাই হোক, আজকে নেক্সট যেটা যোগ করব সেটা হচ্ছে মারু। আমরা জানি অনেক, আমার এক বান্ধবী ছিল, মানে ওর এই পিরিয়ডের সময় মানে পাঠা কাটার মতন ছটপট করতো। বাড়ির অন্যান্যরা জেনে যেত যে দাদা বাবা, তা ও জানাতো না, ওর যন্ত্রণা জানিয়ে দিত। আজকে মারিয়া যেটা করছে, যেটাকে শুধু বলে হয়নি, আবার থামনেলে বড় বড় হরফে লিখেছে। আমি শুধু ভাবি এরা লজ্জাটাকে গুলে খেয়ে নিয়ে তারপর এখানে এসে বলে। মমতা শঙ্করের একটা ইন্টারভিউতে দেখবেন, নারীদের অন্তর্বাস কি দেখানো খুব জরুরি?
তেমনি এই যে পিরিয়ড, এই যে গার্লস প্রবলেম, এইগুলো বলা কি সত্যি জরুরি? আর ওর কি বিয়ের আগে হয়নি? তাহলে আমরা তো তার ব্লগে এইরকম দেখিনি, যেটা ও আর পমপম দেখানোর চেষ্টা করছে শুধুমাত্র ভিউজ কামানোর জন্যে। যেমন এই ধেরে দেখাচ্ছে, মানে বরবেচুনি, সেটাকেই ফলো করছে এই মারিয়া। আরে পিরিয়ড হয়েছে তো কি হয়েছে, জ্বর হয়েছে ঠিক আছে, ওষুধ খাও, বলো, দেখাও, কিন্তু এই পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে, পিরিয়ড, পিরিয়ড কি অনেকদিন পর হলো? এই অনেকদিন পর হওয়ার পিছনে কি কোনো গুরুতর কারণ রয়েছে, নাকি বিয়ের আগে এইরকম হতো না, দেখানোর জন্য এখন এটা বলতে হবে? আমার কাছে না অদ্ভুত লাগে এই নোংরামোটা। তারপরে কে প্রিয়াঙ্কা হাজরানাকে, এদের দুজনকেই চেনে। আমি তো বলছি আজকে রানাঘাটে আসার পিছনে কারণ হচ্ছে মারিয়ার, যে মন্দিরার কাঁধে বন্দুক রেখে সে কাজ করবে, যার কারণে মন্দিরার জানা লেভেলটা, ওর নেটওয়ার্কটা বেশ বড় সড়ো, ভালোবাসার মানুষ, ফলোয়ার্স অনেক বড়, পরিধিটা অনেক বড়। আর এই সুযোগটা যেমন বরবেচুনি নেয়, তেমনি মারিয়া নিয়েছে। নাহলে মারিয়া যে খিস্তি দিয়েছে, কাকে দিয়েছে? মন্দিরার কাছে। তো মন্দিরা তখন এন্টারটেইন করেছে কেন? খিল্লি উড়িয়েছে কেন? তখনই বলতে পারতো না, এইসব বলবি না, কিন্তু সেও সেখানে জয়েন হয়েছে। তাহলে আজকে সে ক্ষমা চেয়ে নিল সাতক্ষণ মা, আর মারিয়া বলেছে, মারিয়া খিল্লি করেছে, সাথে পমপম। আমি তো বলি এগুলি নোংরা আবর্জনা, এরা শুধু নোংরা দেখাতেই অভ্যস্ত। আর বরবেচুনি তাকে আর মাফ করলো না, ব্লক করে দিল। যেমন নিপা দেবীকে কিন্তু ওই বরবেচুনি সহ্য করতে পারে না, কারণ নিপা দেবী ওকে পাত্তা দেয় না, অপমান করেছে, দেখা করতে চেয়েছে, দেখা করেনি, এটা ওর কাছে খুব খারাপ লাগে। যাই হোক, আমি যেটা বলতে বসেছি, আজকে মন্দিরার এই যে পরিধি, ভালোবাসার মানুষদের যে পরিধিটা, তারা ওকে দিলে ওকেও দেয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সবাই মন্দিরাকে ইউজ করেছে, মন্দিরাও এদের ইউজ করেছে মন্দিরার সময়। তা এখন পরিষ্কার যে ওই কোনো ভালোবাসার ভিউয়ার্স ওকেও দিয়েছে, ওকেও দিয়েছে, কারণ দুজনেরই বালাটা দেখলাম একই, ও দেখালো, ও নাম করলো, আর ও ফটো দেখালো, কারণ ওর সাথে বেশি খাতির। তাই এইটা তো পরিষ্কার। আজকে মন্দিরার নাম করলে, মন্দিরার বাড়িতে গেলে ভিউজ তো হবেই। আর এইটার কারণেই তো কোনো মিট আপ থেকেই এই মন্দিরার পাচাটা শুরু হয়েছে, মন্দিরার পাচাটা শুরু করেছে মারিয়া কোনো মিট আপ থেকে, এটা তো পরিষ্কার। আর এত অপমানের পর যেখানে সোমনাথ ওকে পছন্দ করে না বরবেচুনিকে, তারপরেও সিনা গর্দানের মাংস ডিমান্ড করে, আবদার করে, কত বড় নির্লজ্জ। আর এই নির্লজ্জতা শুধু শ্বশুরবাড়ির সাথেও দেখাতে পারে না, তখন ও উপরে উঠে তাদের রান্না নিয়ে আসতে পারে, দিয়ে আসতে পারে না, এটা তো স্বাভাবিক। ঠিক যেরকম ক্যাথা ক্যাথা যেই লেভেলের ADJUST করছে, তার এই আত্মীয় স্বজনের বাড়ি অজ পাড়াগাঁ, যেখানে কারেন্ট যায়নি, লো ভোল্টেজ, তার নিজের এই ব্লগ চ্যানেলের ক্ষতি করছে, কিন্তু ADJUST করে আছে, কারণ বললে পরেই আসতে পারবে না এমন জায়গায় রয়েছে। কিন্তু যেখানে তার পেট ফেটে সন্তান রয়েছে, যেখানে তার ADJUST করলে সংসারটা বেঁচে যেত, সেখানে সে ADJUST করতে পারেনি। তাহলে এর কাছে বাচ্চা যাক, এর মধ্যে ছেলের জন্য দুঃখ কষ্ট ফিলিংস জাগরিত করছেন আপনারা, বেনামনে মুক্ত ছড়াচ্ছেন, এটাই বলার ছিল। আর ওই পিরিয়ডের গল্প আপনারা পাবেন, বিয়ের আগে ওই ব্লগে আমরা দেখিনি মারিয়া তার পিরিয়ডের জন্য এইভাবে দেখাচ্ছে। কিভাবে আমাদের বুদ্ধু বানিয়ে এই ওয়াইটিটাকে পয়সা কামানোর জায়গা পেয়ে গেছে এরা। এই নোংরা মানে আছে, আর মানুষ এই নোংরাই দেখতে যাবে, এইটুকুনি আমার বলার ছিল। আর ADJUST, ADJUST করলে, COMPROMISE করলে, আন্ডারস্ট্যান্ডিংয়ে এলে একটা সংসার খুব সহজেই বেঁচে যায়। আর সেটা যে এইভাবে ভেঙে যায় সেটা ক্যাথা দেখালো। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.